আল্লাহ বলেন, إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। ঘোষণা কার? আমার আল্লাহ বলেন, তোমার সামনে যখন মালাকুল মাউত এসে যাবে, আরেকজন আনেন, আনেন। আমি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এসেছি, আলোচনা করলে অনেক সময় যাবে। কয়টা প্রশ্ন করছেন? কয়টা? 1 নাম্বার কি? আমার হায়াতটা বাড়াইয়া দাও। বাগদাদের খলিফা হারুন কি পারবে? 2 নাম্বার, আমার সামনে যখন মালাকুল মাউত আসবে, আল্লাহ তো বলেন, إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। বান্দা, তুমি যদি ব্যবসার মধ্যে থাকো, তুমি যদি ঘর বাড়ির মধ্যে থাকো, যেখানেই থাকো, তোমার সামনে যখন মালাকুল মাউত আসবে, ইন the মিন টাইমে যদি বলো, "ও মালাকুল মাউত, আমার ছেলে সন্তানের কাছ থেকে আমি বিদায় নিয়ে লই, তারা যেন সমাজের মধ্যে সুন্দর করে চলে।" আল্লাহ বলেন, لا يستقدمون, একটা মুহূর্ত, একটা সেকেন্ডও তোমাকে সময় দেওয়া হবে না। 3.5 হাত বডির ভিতর থেকে তোমার রুহটাকে আমি আল্লাহর আদেশ অনুযায়ী নিয়ে আসবে। এখন সময় আছে? আজকের এই ইসালে সওয়াব মাহফিলটা কার জীবনের শেষ মাহফিল হয় জানি? আগামী বছর কে বা কারা পাই না জানি আমরা। এখন 1 নম্বর কথা হচ্ছে, লাস্টে একটা জিনিস বাহালুল্লাহ চায় বাদশাহ হারুনের কাছে। কয়টা জিনিস লাস্টে?
একটা।
একটা জিনিস চায় বাদশাহ হারুনের কাছে। এই জিনিস কি দিতে পারবে? যে জিনিস চাইছে বাহালুল্লাহ, এইগুলা কি দিতে পারবে বলেন?
না।
পারবে না। ওলিয়া উলিয়ারা যারা, আল্লাহর মায়ার বান্দা যারা, আমাদের ফুলতলি সাহেব কিবলার নাম শুনছেন আপনারা?
জি অয়।
শুনছেন, তাই না? ওলিয়া উলিয়ারা যারা, তারা শুধু একদিনের জন্য স্বপ্ন দেখেন না।